প্রিয় ভিউয়ার্স, Paniya Pukuri twenty one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিখ্যাত মেটাফিজিক্যাল পোয়েট জন ডান এর একটি কবিতা, যেটি হলো the sun rising. The sun rising এর অর্থ হলো সূর্যোদয়। এই কবিতাটির মূল অর্থ সূর্যোদয় হলেও কবি জন ডান এই কবিতায় সূর্যকে তিরস্কার করেছেন এবং সূর্যকে অনেক বকাঝকা করেছেন, কারণ জন ডান সে নীরবে নিভৃতে তার প্রেমিকার সাথে সময় কাটাচ্ছিলেন। সে তার সব থেকে আনন্দময় সময় অতিবাহিত করতেছিলেন। ঠিক সেই সময় সূর্যের রশ্মি তাদের জানালার পর্দা ভেদ করে তাদের সেই কক্ষে প্রবেশ করে। তাদের গোপন কক্ষে প্রবেশ করার কারণে কবি জন ডান সে সূর্যকে তিরস্কার করে। সূর্যকে সে লক্ষ্য করে বলে, নির্বোধ বৃদ্ধ সূর্য, অবাধ্য সূর্য, এরকম করে তিরস্কার করে। কবি সূর্যের প্রতি অভিযোগ এনেছেন এই যে, সূর্যটা বড়ই দুরন্ত আর অবুঝ। সূর্য সব গোপনীয় স্থানগুলোতে আলো ফেলে। সূর্য যেন প্রেমিক প্রেমিকার গোপনীয়তাকে মোটেই আমলে নেয় না, সর্বসময় প্রকাশ করে দেয় গোপন ভালোবাসা এবং মাঝে মাঝে জানালার পর্দা ভেদ করে ঢুকে পড়ে প্রেমিক প্রেমিকার নিরিবিলি কক্ষে। সে প্রেমিক প্রেমিকার গোপন দিকটিতেও আলো ফেলে সব প্রকাশ করে দেয়, উন্মোচন করে দেয় তাদের আনন্দময় ঘনিষ্ঠ সময়কে। কবি সূর্যকে উদ্দেশ্য করে বলেন, সূর্য যেন স্বামী স্ত্রীর বাসর শয্যায় উকি না দিয়ে বিচার বুদ্ধিহীন মানুষের কাছে উপস্থিত হয়। কবি বলেন, যেসব বালকরা দেরিতে বিদ্যালয়ে আসে, বিদ্যালয় থেকে পালিয়ে যায়, তাদেরকে বকা দিতে বলেছেন। আর সেই সব কৃষকদের কর্ম শেখাতে বলেছেন যারা অলস, এবং ওই সকল শিকারীদেরকে কৌশল শিখাতে বলেছেন যারা শিকার করতে অভ্যস্ত নয়। এই সকল বিষয়ের পর কবি তার আনন্দময় ঘন মুহূর্তের কথা উল্লেখ করেন এবং তার প্রেমিকার প্রতি তার ভালোবাসা উপস্থাপন করেন। আজকে আমরা the sun rising এই কবিতাটির Theme, Tone, summary, message এবং সর্বশেষে বাংলা সারাংশ, বাংলা summary নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা কবি জন ডান সম্পর্কে আলোচনা করব। কবি জন ডান পনেরোশো বাহাত্তর সালে ইংল্যান্ডের লন্ডন শহরে জন্মগ্রহণ করেন এবং ষোলোশো একত্রিশ সালে ইংল্যান্ডের লন্ডন শহরে মৃত্যুবরণ করেন। তিনি পেশায় ছিলেন পয়েট অর্থাৎ কবি, প্রিস্ট যাজক, লয়ার এবং উকিল। ন্যাশনালিটি ছিল ইংলিশ। লিটারেরি মুভমেন্ট ছিল মেটাফিজিক্যাল। তিনি মেটাফিজিক্যাল ভাবধারার পর অনেকগুলো কবিতা রচনা করেছেন, এজন্য তিনি বিখ্যাতও হয়েছেন। genre ছিল স্যাটায়ার, লাভ, এলিজি, সারমন্স।
কবি জন ডানের the sun rising এই কবিতাটি পাবলিশড হয় তার মৃত্যুর দুই বছর পর, অর্থাৎ ষোলোশো তেত্রিশ সালে। আর এই কবিতাটির ইমাজারি হচ্ছে sun, valuable spices and metals. আমরা কবিতার প্রথম স্ট্যাঞ্জায় দেখতে পাবো যেখানে কবি সূর্যোদয়ের জন্য সূর্যকে তিরস্কার করে বলেন, ব্যস্ত, বৃদ্ধ, বোকা এবং অবাধ্য সূর্য। এর দ্বারা আমরা সূর্যোদয়ের সেই সময়টাকে কল্পনা করতে পারি এবং সূর্যোদয়ের জন্য সূর্যের রশ্মি তার গৃহে প্রবেশ করেছে সেটাও আমরা কল্পনা করতে পারি। এই কল্পনার ভাবধারাটাই হলো এই কবিতাটির একটি ইমাজিনারি পয়েন্ট। আর অন্য জায়গায় দ্বিতীয় স্ট্যাঞ্জায় কবি বলেছেন যে তাদেরকে ডিস্টার্ব না করে সে যেন অন্যান্য মূল্যবান সম্পদের দিকে যায়, অথবা যাদেরকে সিংহাসন দান করা হয়েছে তাদেরকে যেন সে দেখে আসে। এখানে যে সম্পদের কথা বলা হয়েছে, সিংহাসনের কথা বলা হয়েছে, এটাও আমরা একটা কল্পনা নিয়ে আসি যে অন্যান্য সম্পদ বা সিংহাসন, রাজা, প্রিন্সেস, এই সকল যখন আমাদের কল্পনায় আসে, এটাই হলো একটি ইমাজিনারি পয়েন্ট। এই কবিতার message হলো the sun should not disturb his love and that their love is more important than any outside force. অর্থাৎ সূর্য তাদেরকে যেন ডিস্টার্ব না করে, তারা তাদের ভালোবাসা মত্ত রয়েছে, অন্যান্য সকল কিছুর থেকে তাদের ভালোবাসা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট বিষয়। কবিতাটির rhyme scheme হলো the rhyme scheme is consistent across all three stanzas and follows an A B B A C D C D E E pattern. অর্থাৎ কবিতাটি A B B A C D C D E E এই প্যাটার্নে রাইম স্কিমে রচিত। এই কবিতার সর্বমোট তিনটি স্ট্যাঞ্জা রয়েছে, প্রতিটি স্ট্যাঞ্জায় দশটি করে লাইন, সর্বমোট তিরিশটি লাইন রয়েছে। এখন আমরা কবিতাটির Theme সম্পর্কে আলোচনা করব। কবিতাটির Theme হলো লাভ, অর্থাৎ ভালোবাসা। কবিতার মধ্যে আমরা দেখতে পাবো যেখানে কবি বলেন, love all alike no season knows, nor clime nor hours days months which are the rags of time. অর্থাৎ সময় বা অসময়, এখন না তখন, ফাগুন বা ভাদ্র, এসব বুঝে প্রেম আসে না। সে সময় এবং দিন, মান্থ অর্থাৎ মাস, এসব কিছুই বুঝে না, যখন তখনই সে এসে থাকে। কবি জন ডান, সে হচ্ছে প্রেমের মালঞ্চে একজন আশাবাদী কবি। দেহকামনাহীন প্রেমে তিনি বিশ্বাসী নন। শুধু হতাশা, নিরাশা, দীর্ঘশ্বাস, অশ্রু এসব নয়, বরং সফল প্রেমের পক্ষে তিনি, গভীর প্রেমের পক্ষে তিনি। প্রিয়ার লজ্জাবনত অক্ষিযুগল তাকে আকর্ষণ করে প্রবলভাবে। এক মুহূর্তের জন্যও তার প্রিয়ার চোখ থেকে চোখ ফিরাতে চান না। এজন্য এই কবিতাটির একটি Theme হলো লাভ।
কবিতাটির দুই নম্বর Theme হলো অ্যাফেকশন। তিনি তার প্রিয়াকে এত বেশি ভালোবাসেন যে ভালোবাসার জন্য অন্য সকল সম্পদের থেকে এবং রাজার সিংহাসন পর্যন্ত তিনি পরিত্যাগ করতে পারেন, সব কিছু তার প্রেমিকার কাছে তুচ্ছ মনে হয়। কবিতাটির তিন নম্বর Theme হলো ডিসস্যাটিসফ্যাকশন, যেখানে তিনি সূর্যকে উদ্দেশ্য করে বলেন, Busy old fool unruly sun, why dost thou thus. হে ব্যস্ত বৃদ্ধ এবং বোকা নির্বোধ সূর্য, তুমি আমার ভালোবাসার ক্ষেত্রে এরকম কেন করো? এখানে ডিসস্যাটিসফ্যাকশন ফুটে উঠেছে। তারপরে সর্বশেষ যে থিমটি হলো সেটা হচ্ছে লাভার্স অ্যান্ড মাইক্রোকজম, যেখানে কবি তার প্রেমিকাকে উদ্দেশ্য করে বলেন, She all state and all princes I. তার মধ্যে সকল কিছুর সিংহাসন রয়েছে এবং সকল কিছুর রাজত্ব রয়েছে এবং সেই সকল রাজ্যের যুবরাজ বা শাহজাদা হলাম আমি। অর্থাৎ কবি নিজেকে দাবি করেছেন তার প্রেমিকার কাছে সকল কিছু তুচ্ছ, সকল কিছুর উৎস হচ্ছে তার প্রেমিকার মধ্যে এবং সেই প্রেমিকার যুবরাজ অর্থাৎ শাহজাদা হচ্ছেন কবি নিজেই। এখন আমরা কবিতার ফিগার অফ স্পিচ সম্পর্কে আলোচনা করব। কবিতাটির প্রথম ফিগার অফ স্পিচ হলো পার্সনিফিকেশন, যেখানে তিনি সূর্যকে পার্সনিফাই করেছেন। সূর্যকে সূর্যোদয়ের জন্য তিরস্কার করে বলেছেন, Busy old fool unruly sun. ব্যস্ত, বৃদ্ধ, বোকা এবং অবাধ্য সূর্য, এসব বলে তিনি সূর্যকে পার্সনিফাই করেছেন, কারণ সূর্যের রশ্মি তার কক্ষে প্রবেশ করে এবং তার সেই আনন্দময় সময়টা বিনষ্ট করে দেয়, তার সেই সুখের সময়টা নষ্ট করে দেয়, যার জন্য তিনি সূর্যকে পার্সনিফাই করেছেন, তিরস্কার করেছেন। তারপরে তিনি হাইপারবল ইউজ করেছেন, যেখানে তিনি বলেন, Whether both the Indies of spice and mine. তিনি এখানে ফিগার অফ স্পিচের ক্ষেত্রে স্যাটায়ার উল্লেখ করেছেন। স্যাটায়ার হলো usage of witty language to convey insult. এর এক্সাম্পল হলো সাউসি পিড্যান্টিক রিচ। আরেকটি ফিগার অফ স্পিচ হলো কনসেইট। কনসেইট হলো comparison between two old things, দুইটি পুরাতন জিনিসের ক্ষেত্রে তুলনা করা। যেমন, If her eyes had not blinded thine, she's all state, whether both the Indies of spices and mine.
কবি বলেন যে তার প্রেমিকার পাওয়ার, তার প্রেমিকার ক্ষমতা এত বেশি যে সে তার চোখ দিয়ে সূর্যকে অন্ধ করে দিতে পারে, কারণ তার প্রেমিকার মধ্যেই রয়েছে সকল সিংহাসন, সকল রাজত্ব। এখন আমরা কবিতাটির Bangla summary সম্পর্কে আলোচনা করব। কবিতায় বলা হয়েছে, কবি তার প্রিয়ার সাথে খুবই অন্তরঙ্গ ঘনিষ্ঠ সময় কাটাচ্ছেন। তিনি খুব আনন্দময় সময় অতিবাহিত করতেছেন, কারণ তিনি সকল কিছুর থেকে তার প্রিয়াকে বেশি ভালোবাসেন এবং সকল কিছুর চেয়ে তার প্রিয়া হলো তার কাছে সব থেকে বেশি মূল্যবান। তিনি সেই প্রিয়ার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছেন। এমন সময় সূর্য উদয়ের কারণে সূর্যের কিরণ বা রশ্মি জানালার পর্দা ভেদ করে তাদের সেই বিছানার কাছে গিয়ে পৌঁছায়। এজন্য কবি একটু বিরক্ত ভাব প্রকাশ করেন এবং সে সূর্যকে তিরস্কার করে বলেন যে, অবাধ্য, বৃদ্ধ, মূর্খ, অশান্ত, নির্বোধ সূর্য, তুমি কেন আমাদেরকে ডিস্টার্ব করতেছো? আমরা আমাদের খুবই ঘনিষ্ঠ এবং গুরুত্বপূর্ণ সময় অতিবাহিত করতেছি। এরপর কবি সূর্যের প্রতি ঈর্ষান্বিত হয়ে বলেন, তুমি আমাদেরকে ডিস্টার্ব না করে ওই সকল মানুষদেরকে ডিস্টার্ব করো যারা কৃষিক্ষেত্রে কাজ করতে এখনও অলসতা পোষণ করে। সেই সকল বালকদেরকে তুমি জাগিয়ে দাও যারা স্কুলে যেতে দেরি করে, এবং সেই সকল শিকারীদেরকে তুমি শিকারির কৌশল দেখিয়ে দাও যারা শিকার করতে অভ্যস্ত নয়। সেই সকল পিঁপড়াদের কাছে যাও যারা এখন পর্যন্ত তাদের কার্যকলাপ শুরু করেনি। এরপর তিনি সূর্যকে বলেন, সূর্যটা যেন তাদেরকে আলোক রশ্মি দিয়ে সক্রিয় করে এবং সেই সকল মানুষ অলসদেরকে ঘুম ভাঙিয়ে দেয়, কারণ তাদের সকালে উঠতে দেরি হয়। কবির কাছে ভালোবাসার কোনো প্রকার বা সীমাবদ্ধতা নেই। এরপর দ্বিতীয় স্ট্যাঞ্জায় কবি বলেন, সূর্যের রশ্মি তোমার এত বড় অহংকার করা উচিত নয়, কারণ তোমার সেই অহংকার আমি নিমিষেই বন্ধ করে দিতে পারি। কবি বলেন যে সে যদি চোখের পাতা বন্ধ করে তাহলে সূর্যের সে আলো দেখতে পাবে না, যা যার ফলে সূর্যের সেই তেজস্বী ভাব বা সূর্যের সেই অহংকার আর থাকবে না। কিন্তু সে এ কাজটি করতে চায় না, কারণ যখন সে চোখ বন্ধ করবে তখন থেকে সে তার প্রিয়াকে আর দেখতে পাবে না। ঠিক একটি মুহূর্তের জন্য সে তার প্রিয়াকে চোখের আড়াল হতে দিতে চায় না। এজন্য সূর্যকে বলে যে তোমার সেই অহংকার আমি নিমিষে বন্ধ করে দিতে পারি, কিন্তু প্রিয়ার মুখের দিকে তাকিয়ে আমি সেটি করতেছি না।
তারপর তিনি আকাঙ্ক্ষা প্রকাশ করে বলেন, তার প্রিয়তমার চোখের দিকে তাকালে সূর্যই অন্ধ হয়ে যাবে। এবার কবি সূর্যকে বলেন যে এই পুরো পৃথিবীটাই এখন কবির পাশে শুয়ে রয়েছে, কারণ তার প্রেমিকার মাঝেই সে সকল কিছু খুঁজে পায়। সকল জহরত্ন, মূল্যবান সম্পদ, রাজা বাদশার সিংহাসন থেকেও তার প্রেমিকা সর্বশ্রেষ্ঠ। এরপর তৃতীয় ও সর্বশেষ স্ট্যাঞ্জায় কবি বলেন যে তার ভালোবাসা এতটাই ত্রুটিহীন এবং পূর্ণাঙ্গ যে তাদের আর অন্য কিছুর প্রয়োজন নেই, বরং পুরো পৃথিবীটাই এখন কবির সেই বেডরুমে বিদ্যমান, কারণ তার ভালোবাসার, তার প্রেমিকার মাঝে সে সব কিছু খুঁজে পায়। সকল সম্পদ এবং রাজ্য সিংহাসনের চেয়ে তার প্রেমিকা দামি এবং সকল কিছুর উৎস হলো তার প্রেমিকা। এজন্য কবি সূর্যকে উদ্দেশ্য করে বলেন যে তোমাকে কষ্ট করে অন্যত্র কিরণ দেওয়ার প্রয়োজন নেই, বরং তুমি আমাদের বেডরুমে এখানে কিরণ দিও। এখানে কিরণ দিলে সবখানে কিরণ চলে যাবে, কারণ সকল কিছুর উৎস বা সেন্টার হচ্ছে আমাদের এই ভালোবাসা, আমাদের এই রুম। কবি তার প্রেমিকার প্রতি ভালোবাসার বরত্ব দিয়ে এই কথা বলেন, কারণ সূর্যের দায়িত্ব হচ্ছে সারা পৃথিবীতে কিরণ পৌঁছে দেয়া। কবি তখন সূর্যকে উদ্দেশ্য করে বলেন, তোমার এখন অব্যাহতি নেওয়া প্রয়োজন, কারণ তোমার দায়িত্ব হচ্ছে সারা পৃথিবীতে আলো পৌঁছে দেয়া, আর পৃথিবীর সকল কিছুর উৎস হলো, সেন্টার হলো আমার প্রেমিকা, কারণ তার থেকেই রয়েছে সব কিছুর উৎস, শক্তি এবং অন্যান্য সৌন্দর্য। কবি বলেন, অন্যান্য জহরত্ন, সোনা, দানা, রূপা সম্পদ থেকে আমার প্রেমিকা সর্বশ্রেষ্ঠ এবং মূল্যবান। মোট কথা, তিনি তার প্রেমিকার প্রেমকে সর্বশ্রেষ্ঠ এবং মূল্যবান হিসেবে আখ্যায়িত করেছেন। এজন্য সূর্যকে বলেছেন তাদেরকে যেন ডিস্টার্ব না করতে, কারণ তারা এখন আনন্দময় এবং ঘনিষ্ঠ সময় পার করতেছেন। এই ছিল কবিতার বাংলা সারাংশ, Theme Tone summary. কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কোন টপিকস নিয়ে আলোচনা করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ।